আপনি চাইলে কিন্তু ইমোজি দিয়ে ছবি বানাতে পারবেন, আর এটা যে দেখবে সে কিন্তু চোখ যাবে। আপনি চাইলে কিন্তু এই ছবিটা যে কোনো জায়গায় আপলোডও দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক কিংবা টিকটক অথবা যে কোনো প্ল্যাটফর্মে আমরা কিন্তু বিভিন্ন ছবি দেখে থাকি যেগুলো ফটো দিয়ে তৈরি, ইমোজিতে তৈরি। এগুলো দেখলে কিন্তু আমরা নিজেরাই চমকে যাই। তো এই ধরনের ইমোজি দিয়ে তৈরি ছবি কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারবেন জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। শুধুমাত্র একটা অ্যাপসের প্রয়োজন হবে, জাস্ট একটা মিনিট লাগবে আপনার সময়, আর এর ভিতরে কিন্তু আপনি এই ফটোটা তৈরি করতে পারবেন ইমোজি দিয়ে। এটা কিভাবে করবেন চলুন আমি সহজে আপনাকে শিখিয়ে দিই। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন। আপনি চাইলে ভিডিও শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো যাই হোক, কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। এরপর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনি লিখবেন ফটো ফ্রম ইমোজ। যখন লিখবেন, লেখার সাথে সাথে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনের লোগোটা আপনারা ভালো করে দেখে নিন। অ্যাপ্লিকেশনটা আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এটা আপনারা খুঁজে বের করবেন। এরপরে জাস্ট এটা আপনার ইনস্টল করে ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পরে প্রথমে দেখতে পারবেন ইন্টারফেসটা আপনার সামনে চলে এসেছে। এখানে কোনো কাজ নাই। যদি অ্যাড আসে সেক্ষেত্রে আপনি অ্যাডটা দেখবেন, অ্যাড আসবে না হয়তো বা, যদি আসে সেক্ষেত্রে আপনি অ্যাডটা দেখবেন। ওকে, এরপরে নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন এখানে আছে আপলোড ফটো নামে এই সেটিংসটা, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখন নিয়ে যাওয়া হবে আপনার গ্যালারি থেকে। তো গ্যালারি থেকে আপনি যেই ফটোটা এই ইমোজে তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে জাস্ট ক্লিক করে দেবেন এবং এটা সিলেক্ট করে দেবেন। আপনি চাইলে কিন্তু এই ফটোর এই যে ফ্রেমটা আপনি চাইলে কিন্তু ছোট বড় করতে পারেন, আমি করবো না। আপনি যদি চান সেক্ষেত্রে ছোট বড় করবেন। এরপর উপরে থাকা এই টিক আইকনে ক্লিক করে এটা আপনারা সিলেক্ট করে দেবেন। ওকে, সিলেক্ট করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে চমকটা আপনি নিজেই দেখে নিন এখন। ওকে, তো দেখুন আমার লোডিং নিচ্ছে, আপনি একটু লোডিং নেবে, আপনি অপেক্ষা করবেন। এখানে এখানে অপেক্ষা করার পরে এখন দেখতে পাচ্ছেন আমার ফটো কিন্তু এখানে এই যে তৈরি হয়ে গেছে, ইমোজি দিয়ে তৈরি হয়ে গেছে। আপনি জুম করে দেখতে পারেন। এরপরে এটা আপনি এখন কিভাবে সেভ করবেন, সেক্ষেত্রে নিচে থাকা এই ডাউনলোড, সরি আমি একটু দেখাই, নিচে থাকা এই যে ডাউনলোড ইন স্ট্যান্ডার্ড রেজুলেশন নামে এই যে সেটিংসটা আছে, এখানে আপনার ক্লিক করে কিন্তু এটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই যে ডাউনলোড ইন স্ট্যান্ডার্ড রেজুলেশন, এখানে ক্লিক করে কিন্তু এটা আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এই যে হাই রেজুলেশন দিয়েও এটা ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি এই যে ডাউনলোড ইন হাই রেজুলেশন এখানে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার জন্য আপনি এই ওয়াচ ভিডিও অ্যাড এখানে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড দেখতে পারবে। আপনি চাইলে কিন্তু এই অ্যাডটা দেখে ফটোটা ডাউনলোড করতে পারেন। আপনি সার্চ করবো উপরটা নেবেন, আপনি চাইলে কিন্তু নিচেটা নিতে পারেন। নিচেটা নিলে কি হবে, আপনার হাই রেজুলেশনের এটা যখন ডাউনলোড করবেন ফটোটা কিন্তু খুব সুন্দর দেখাবে। আর এটা ডাউনলোড করার পরে আপনি যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু এটা আপলোড দিতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না।